নমস্কার বন্ধুরা, DIPIKAR RANNAGHOR-এ সকলকে আবারও স্বাগত জানাই। আজকে শেয়ার করছি চটজলদি কিভাবে ধাবা স্টাইল চিকেন পাতিয়ালা আপনি বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। শুধু কয়েকটা ছোট্ট স্টেপ ফলো করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে একেবারে ধাবা স্টাইল চিকেন পাতিয়ালা। তো প্রথমেই চলুন শুরু করে দিই রেসিপিটা, আর কোনো কথা না বাড়িয়ে। আর রেসিপি দেখতে দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 2 চামচ আদা রসুন বাটা আমি দিলাম। দেবো একটা বড় চামচের 1 চামচ টক দই, লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিলাম আমি। মিশিয়ে নিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো আধ ঘন্টা, এর বেশিও ম্যারিনেট করে রাখতে পারেন আমি। এবার আপনি এখানে একটা বাটিতে কাসুরি মেথি নিয়ে নিয়েছি। কাসুরি মেথিটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে তেতো ভাবটা চলে যায় আর রান্নাতেও ভালো স্বাদ আসে। এবার একটা কড়াতে ঘি নিয়ে নিয়েছি, 1/4 চা চামচ জিরে, 1/4 চা চামচ মৌরি নিয়ে এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, এইভাবে কেটে রেখেছিলাম, সেইটা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হাই ফ্লেমে 1 থেকে 2 মিনিট ভাজলেই হয়ে যাবে। এবার একটা কড়াইতে তেল নিয়ে নেব, সাদা তেলে রান্নাটা করবেন। সমস্ত গোটা গরম মশলাগুলো নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কাটা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আপনি ঝাল বুঝে দেবেন আপনার কাঁচা লঙ্কা। তারপরে এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ নরম হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হয়ে আসলে চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 15 থেকে 20 মিনিট রান্না করে নিন। এবার এতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ চিকেন মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। চিকেন মশলাটা একটু বেশি দিয়েছি। তারপরে কাসুরি মেথি যে ভেজানোটা ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে রান্না করে নেব। লবণ চিনি দেবো এবং গ্রেভিটা হওয়ার জন্য কাজু বাটা দেবো। আমি এখানে 12-15টা কাজু বেটে রেখেছিলাম, সেই কাজুটাই দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কীরকম টেক্সচারটা চেঞ্জ হয়ে গেছে আর রঙটাও কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে। তেলও উঠে এসেছে। এবার যেই আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিশিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট আর একটু রান্না করে নেব। রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন পাতিয়ালা।